রহমতুল্লাহ আলাইহি, জুররে মাকলুম মারহুমা মাগফুরা হযরত জোহরা খাতুন রহমতুল্লাহ আলাইহা, তিনার কলিজার টুকরা সৈয়দ এহসান আহমদ রহমতুল্লাহ আলাইহির হুজুরে এই পাক কালাম ফাতেহা শরীফের সওয়াব নজর পৌঁছা দাও আল্লাহ, সওয়াব নজর পৌঁছাও। জমানার সত্য জিন্দা পীর, আমাদের দয়াল দাদা পীর খাজা এনায়েতপুরী, দাদু পীর আম্মা জান সাহেবানি, দাদু জানের যত মুরিদান যে যেখানে প্রত্যেকের পাক মাজার শরীফে নজর পৌঁছা দাও আল্লাহ গো, সব নজর পৌঁছাও। হাজরানে মজলিস আমরা যারা হাত উঠাইলাম, আমাদের মধ্যে কারো মা আছে বাবা নাই, কারো বাবা আছে দুঃখী মা নাই। কে জানে আমার হাত উঠায় কান্দে, যার ঘরে মা নাই বাবা দুনিয়া বেঁচে নাই আল্লাহ। ওই মা বাবা, দাদা দাদি, নানা নানি, ভাই বোন, আত্মীয় স্বজন, বংশধর, বন্ধু বান্ধব, উস্তাদ মাশায়েখ, যে যেখানে অন্ধকার কবরে মাটির জেলখানায় বন্দী হয়ে আছে গো আল্লাহ, আমার জিন্দা বাবার উসিলায় হিজবুল্লাহর ইমামের খাতিরে ওই মা বাবা মুরব্বীদের কবর আযাব কিয়ামত পর্যন্ত দয়া করে মাফ করে দাও আল্লাহ। আমাদের মধ্যে যারা অসুস্থ আছে তাদেরকে সুস্থ করে দাও, যার যত পরেশানি আছে দয়া করে দূর করে দাও। আমাদের হাজিরা গোলামি তুমি কবুল করো আল্লাহ। সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে, বহির্বিশ্ব থেকে আমার ভাই বোনেরা আমার বাবার মহাপবিত্র বিশ্ব ফাতেহা শরীফ ওরসে খাসে যারা হাজিরা দিলেন, যে সমস্ত ভাই বোনেরা আসতে পারলো না, দূর থেকে হাত উঠায় আমিন আমিন করতেছে আল্লাহ, সকল ভাই বোনদের হাজিরা তুমি দয়া করে কবুল করো আল্লাহ। রব্বুল আলামিন খাস করে জাকের পার্টি মহিলা বোন ছাত্রী বোনদের বোনেরা লক্ষ লক্ষ বার দুরূদ শরীফ কোরআন খতম করলো আল্লাহ, যে যে আমল করলো সকলের তেলাওয়াত করে তুমি দয়া করে কবুল করো আল্লাহ। এই দরবার শরীফে যে যে ডিপার্টমেন্টে খেদমত করে সকল ভাই বোনদের খেদমত গোলামে দয়া করে কবুল করো আল্লাহ। সাংবাদিক ভাইয়েরা, প্রশাসনিক ভাইয়েরা, আইন শৃঙ্খলা বাহিনী, গোয়েন্দা বিভাগের ভাইয়েরা, প্রশাসনিক ভাই থেকে শুরু করে যে যে ডিপার্টমেন্টে যে যেইভাবে খেদমত করলেন আল্লাহ, যাহারা সার্বিক।